হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু অফারের ব্যাগ নিয়ে আসছি, আর কিন্তু জানুয়ারির বেশি দেরি নাই। তো 1000 টাকা রেঞ্জের মধ্যে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখাবো।
একদম টোটালি ডিফারেন্ট। এই ব্যাগটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বারও পেয়ে যাবেন। সুন্দর একটা লং বেল্ট আছে, সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালার, তারপর আছে পার্পেল কালার, সামনে কিন্তু একটা ফ্লাওয়ার ডিজাইন করা।
কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক, খুব সুন্দর একটা, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
ওকে, কফি কালার আর হচ্ছে লেমন কালার। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা, মানে অবিশ্বাস্য।
মাত্র 1000 টাকা। পাঁচটা কালার, পাঁচটা কালার অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
যে কোনো সেলার থেকে কিনতে যাবেন, এগুলো 1500 টাকা সর্বনিম্ন প্রাইস আছে।
ওকে ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 1000 টাকা।
1000 টাকা।
সামনে কিন্তু সুন্দর একটা ফোল্ডিং করার ডিজাইন, এটা পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস।
ওকে, না 1000 টাকায় দারুণ একটা ব্যাগ পাচ্ছেন।
এগুলো ব্যাগ অনেক সুন্দর, মাঝখানে মেন চেম্বার, লং বেল্ট, দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন আরও। এর মধ্যে কালার হবে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে।
এ off white colour,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
off white colour, তারপরে হচ্ছে ব্ল্যাক আছে। ব্ল্যাক নিলে তো সব কিছুর সাথেই ইউজ করতে পারবেন। পিঙ্ক কালার, তারপর হচ্ছে অলিভ কালার, আর হচ্ছে মেরুন কালার। মাত্র 1000 টাকা। দ্রুত নিয়ে নেবেন।
1000 টাকা।
আর এই অফারটা কিন্তু জানুয়ারি 1 তারিখ পর্যন্ত থাকবে, হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে দামি ব্যাগ, 1000 টাকা একটা ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। এই একটা বারবারি প্রিন্টের মধ্যে খুব সুন্দর,
এটা কালার হবে একটা কালার। ব্যাগটা অনেক সুন্দর একটা ব্যাগ, টোটালি ডিফারেন্ট, খুব সুন্দর একটা ব্যাগ।
অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন।
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
তারপরে এই একটা ডিজাইন, এই ডিজাইনটা সব থেকে চমৎকার একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটার মধ্যে কালার হবে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
পিঙ্ক কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে, এটা হচ্ছে স্কাই কালার। ওকে, ওয়াও, এটাও সুন্দর। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
লাস্টে একটা কালার আছে,
ওকে, 1000 টাকা,
1000 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা অফার প্রাইসে।
1000 টাকা। ওয়াও, এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, স্টাইলটা স্পেশালি দেখুন।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম টোটালি ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
আজকে কিন্তু একদমই ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাগ দেখাচ্ছি।
এটাও দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা, যেটা কল্পনা করতে পারবেন না, মানে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
ওকে,
ভিতরে স্পেস অনেক সুন্দর, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবে।
তিনটা স্পেস।
মাঝখানে এখানে মানি চেম্বার দেওয়া আছে, পাশে আর একটা চেম্বার, টোটাল তিনটা চেম্বার এবং মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
লংজিভিটি অনেক ভালো হবে। এটাও দিচ্ছি আমরা অফারে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার,
এই একটা colour, black colour,
black colour,
একটা কালার মাত্র 1000 টাকা।
1000 টাকা
দ্রুত নিয়ে নেবেন, জানুয়ারি 1 তারিখ পর্যন্ত এই অফারটা আছে।
মাত্র 1000 টাকায়।
ওয়াও, আজকে কি পাচ্ছেন দেখুন 1000 টাকা।
খুবই সুন্দর একটা ব্যাগ। এগুলো 1300 টাকা 1400 টাকা আমাদের আগের ভিডিওতে ছিল, এখন মাত্র 1000 টাকা করে, মাত্র 1000।
ওকে, একটা কালার মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
কালার তিনটা।
ওকে, আচ্ছা এটা কিন্তু 1000 টাকা, বড় সাইজের ব্যাগ।
এটা সফটের ভিতরে একদম খুবই কোয়ালিটিফুল, অসম্ভব সুন্দর। সামনের ফ্রন্ট সাইড এটা খুব সুন্দর একটা স্টাইলিশ, মানে স্টাইলিশ একটা ব্যাগ।
আর এটার কিন্তু স্টক লিমিটেড.
পিছনের ব্যাক সাইডে একটা চেম্বার আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
Okay
খুবই quality.
okay,
যারা সফটের মধ্যে ওয়াশেবল 100% ওয়াটারপ্রুফ ব্যাগ নিতে চাচ্ছেন তারা এই ব্যাগটা এক চান্সে নিয়ে নেবেন, কোনো Longevity অনেক ভালো হবে, 100% water.
biscuit colour. Okay
পিছনে ব্যাক সাইডেও কিন্তু একটা জিপার পেয়ে যাচ্ছেন। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
okay, একটা কালার, এই একটা কালার। প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা।
1000।
আরেকটা ব্ল্যাক আছে
লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক কালার।
1000 টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এই ব্যাগটা অনেকেই পছন্দ করতেছেন, যার কারণে বারবার রিস্টক করতেছে, বারবারই প্রিন্টের মধ্যে।
বারবারই খুবই কোয়ালিটিফুল একটা বারবার প্রিন্টের। এটা প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
খুবই সুন্দর একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি, পিছনে ব্যাক সাইডে একটা জিপার পেয়ে যাচ্ছেন এবং সাইডের শেপ মেজানো সম্পূর্ণ দেয়। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ওকে,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি করে।
এই একটা কালার 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এইটা হচ্ছে ব্ল্যাক কালার,
খুবই সুন্দর। সামনে ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইডে একটা জিপার আছে। এটা ফেব্রিক্সের উপরে অনেক লং টাইম ইউজ করতে পারবেন। এগুলো রাফ ইউজ করলেও একটা ব্যাগ মিনিমাম 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। সুন্দর একটা লং বেল্ট, মাঝখানে একটা মেন চেম্বার, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ। কালার হবে টোটাল 4টা কালার, 4টা কালার অনেক সুন্দর আছে।
ব্ল্যাক কালার
এটা অফারে থাকছে মাত্র 1000 টাকা, যেটা আপনি 1500 টাকার ব্যাগ।
1000 টাকা।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 1500 টাকায়।
বিস্কিট কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আমি জাস্ট কালারগুলো
কফি কালার, আরেকটা হচ্ছে বাঙ্গি কালার আছে। মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। তারপর এটা পাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটারও কালার আছে
এটার মধ্যে কালার হবে দুইটা কালার, ফেব্রিক্সের উপর এগুলো, এই দুইটা কালার পেয়ে যাবেন এটার মাত্র 1000 টাকা।
বিস্কিট কালার। এই একটা
এটাও আছে 1000 টাকায়।
1000 টাকা।
অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
এই একটা 1000 টাকা। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এই ব্যাগটা দারুণ,
খুবই অসাধারণ, মানে খুবই অসাধারণ একটা ব্যাগ।
অফিসিয়াল পারপাসে নিতে পারেন।
সাইজটা স্ট্যান্ডার্ড, বড় সাইজের ব্যাগ, পিছনে ব্যাক সাইড ফ্রন্ট সাইড একইভাবে ইউজ করতে পারবেন। ভিতরে ইনার স্পেসও সুন্দর হবে, অনেক সুন্দর স্পেস। মাঝখানে একটা মেন চেম্বার দেওয়া আছে, দুই পাশে দুইটা chamber, money chamber, mobile chamber দেওয়া আছে এবং সাথে লং বেল্টও আছে। আমি লং বেল্টটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কালার আছে এটার ভিতরে, কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এই একটা কালার,
তারপরে
একটা কালার, মাত্র 1000 টাকা। তো ভালো লাগলে মিস করবেন না, হ্যাঁ, মাত্র 1000 টাকা
মাত্র 1000 টাকা। এটা হচ্ছে ওয়াইএসএল এর খুব সুন্দর একটা ব্যাগ, সাইজটা স্ট্যান্ডার্ড, বেশি বড় না ছোট না, খুব সুন্দর একটা ব্যাগ।
নিতে পারেন সলিড কালারের মধ্যে।
এটা প্রাইসে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। ওয়াইএসএল এর ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, লং জিবিটা অনেক ভালো হবে, একটা লং বেল্ট, মাঝখানে মেন চেম্বার দেওয়া, সব কিছু দেওয়া আছে।
ওকে,
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কালার আছে, কালারগুলো দেখে দিচ্ছি, ব্ল্যাক,
ব্ল্যাক,
তারপরে যে একটা পিঙ্ক কালার, মাত্র 1000 টাকা।
অলিভ, 1000 টাকা করে। বড় সাইজের
থেকে বড় সাইজের কলেজ ভার্সিটি অফিসে সব পারপাস ইউজ করবেন। খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে ইনার সাইডের স্পেসটা সুন্দর হবে, মাঝখানে একটা মেন পার্টিশন দেওয়া আছে, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। দেখতে হবে মেজারমেন্টটা অনেক সুন্দর। এই যে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে অফারে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা যে কোনো সেলার থেকে কিনবেন 1500 টাকা কিনতে হবে। একটা খুবই নাইস একটা কালেকশন।
ওকে,
কালার হবে, কালারগুলো আমি দেখে দিচ্ছি, 4টা 5টা কালার আছে প্রত্যেকটা ব্যাগের।
ব্ল্যাক কালার,
ব্ল্যাক, তারপরে
একটা কালার
মাত্র 1000 টাকা। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো পেয়ে যাচ্ছে।
1000 টাকা।
লাস্টে একটা ব্যাগ দিয়ে শেষ করছি ভিডিওটা। এটা অনেক সুন্দর একটা ব্যাগ, এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এটাও YSL এর
দেখে হাতে কাঁধে দুইভাবেই সুন্দরভাবে ইউজ করতে পারেন, খুব স্ট্যান্ডার্ড, একদম কোয়ালিটি সম্পন্ন। পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, এর সামনে ফ্রন্ট সাইড OSL company, ভিতরে ইনার সাইডে স্পেসও সুন্দর হবে। লং জিপার, মাঝখানে একটা main chamber, money chamber, mobile pocket সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই একটা কালার,
এটা কল্পনা করতে পারবো না এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আমরা যে প্রাইস দিচ্ছি,
বিস্কিট কালার,
মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, মাত্র 1000। তো যেটা আপনাদের ভালো লাগবে, হোয়াইট আছে,
আরো কালার আছে, হোয়াইট আছে, একটা কালার হবে পার্পল কালার।
Purple colour. তো স্ক্রিনশটটা নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আজকে সব কিন্তু 1000 টাকা রেঞ্জের ছিল। I choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G30, আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।